পাশের মানুষটা সঠিক হলে ভালোবাসা মন্দ না। হ্যাঁ, তার কারণ বাবা মা আর বোন এই তিনজনের পাশাপাশি যে আমাকে সবথেকে বেশি সাপোর্ট করে সে হলো আমার বর। বোনের কথা কেন বলছি, ও কিন্তু ভীষণ পরিমাণে সব কিছুতে আমাকে হেল্প করে। যারা আমার চেনা পরিচিত রয়েছে তারা কিন্তু সবাই জানো। কিছু বোকা বোকা পাবলিক আছে যারা আমাকে মাঝে মাঝে বলে যে তোর বর কিছু বলে না। না সত্যিই ও কেন কিছু বলবে? ও আমাকে সবসময় একটাই কথা বলে, তুমি এগিয়ে যাও, পেছনে কিন্তু তোমার সবসময় আমি রয়েছি। আর যাদের কথা না বললেই নয় তারা হচ্ছে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, যারা আমার জন্য কিন্তু ভীষণভাবে সাপোর্টিভ।
জীবনে সবচাইতে বড় স্বপ্ন ছিল
একটা নিজের স্টুডিও ওপেনিং করা, আর যেটা বোন আর শুভম না থাকলে সত্যিই আমার দ্বারা কোনোদিনও হতো না। কারণ ওরা পেছন থেকে আমার লেগেছিল যে তুই এটা এইভাবে করবি, ওটা ওইভাবে করবি। আর সেই জন্য অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য আমরা কিন্তু চলে গিয়েছিলাম গণেশ ঠাকুরের মূর্তি কিনতে। প্রথমেই দুটো দোকান ঘুরে সেখানে পছন্দ হলো না, থার্ড দোকানে গেলাম, সেখানে একটা গণেশ ঠাকুর ভীষণ পছন্দ হলো। তো তাও আমি আরেকটু দোকান চেক করে নেওয়ার জন্য আরও দু তিনটে দোকান গিয়ে দেখে নিয়েছিলাম। তো সেখানে ঠাকুর পছন্দ হলেও ওই যে থার্ড নাম্বার দোকানটা বলেছিলাম, সেই জায়গাটা কিন্তু আমার গণেশ ঠাকুরটা দেখে আর লক্ষ্মী মায়ের প্রতিমা দেখে কিন্তু একদম মনে হয়ে গিয়েছিল যে না, আমার এটাই চাই। এই হচ্ছে সেই লক্ষ্মী আর গণেশের প্রতিমা, যেটা আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল। আর ডান দিক বাঁ দিক না ভেবে কিন্তু আমি একদম এই প্রতিমা দুটোই কিন্তু নিয়ে নিয়েছিলাম আমার বাড়ির গণেশ আর লক্ষ্মী পূজার জন্য। স্টুডিও ওপেনিংয়ের জন্য আমরা অক্ষয় তৃতীয়াটাকেই বেছে নিয়েছিলাম। আর এই দিনটা এতটাই শুভ ছিল, আর সবাই বলে নাকি অক্ষয় তৃতীয়ার দিন পুজো করলে যে কোনো জিনিস অক্ষয় থাকে, তাই আমরা এই দিনটাকে বেছে নিয়েছিলাম। যাই হোক, ঠাকুর কিনে নিয়ে সেখান থেকে আসার সময় এই ফলের দোকানটাতে দাঁড়িয়ে গিয়েছিলাম এই ডাবটা নেওয়ার জন্য। আর কোনো দোকানে গিয়ে জিনিস কিনবো আর একটু দাম দর করবো না, সেটা করলে হয় নাকি? আর আমি তো কোনো দোকানে জিনিস কিনলে 10 টাকা হলেও কমিয়ে ছাড়বো। তো যাই হোক, সেখান থেকে গিয়ে এই ডাবটা কিনে নিয়েছিলাম, তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম। এই ছিল অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য ফার্স্ট ব্লগ। নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, সঙ্গে অবশ্যই থেকো। ততক্ষণের জন্য টাটা, আর চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।